নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকে নতুন একটা পর্বে আমার সকল পুরনো ও নতুন বন্ধুদের জানাই অনেক স্বাগত। আজকে আমি দারুণ টেস্টি খিরপুরি পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। খিরপুরি পিঠেগুলো খেতে ভীষণ ভালো লাগে আর বানানো একদমই সহজ। আপনারা একবার দেখলে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি কিভাবে খিরপুরি পিঠে বানাচ্ছি প্রথমে একটা লাইক দিয়ে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে শুরু করবেন আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তবে দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। খিরপুরি পিঠে বানানোর জন্য লাগবে ক্ষীর। তার জন্য আমি দুই লিটার দুধ জ্বালিয়ে আগে থেকেই অনেকটা ঘন করে নিয়েছি। এবার ক্ষীরটা বানিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ফুটিয়ে ঘন করে নেওয়া দুধ। দুই লিটার দুধ ফুটিয়ে আগে থেকে অর্ধেকটা করে নিয়েছি। এবার এই দুধটা আরও কিছুক্ষণ ফুটিয়ে ক্ষীর তৈরি করে নেব। এবার একটা তেজপাতা ছিঁড়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ফুটিয়ে নেব খুব ভালো করে। দেখুন বন্ধুরা, দুধটা ফুটিয়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে এসছে। আর দেখুন বন্ধুরা, দুধের থেকে যেমন সাদা কালার থাকে, কালারটা চেঞ্জ হয়ে লালচে লালচে হয়ে গেছে। আরও দশ মিনিট ফুটিয়ে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, দুই কিলো দুধ ফুটিয়ে আড়াইশো গ্রাম বানিয়ে নিয়েছি, এখন অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে। দেখুন বন্ধুরা, ক্ষীরটা অনেকটা তৈরি হয়ে এসছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই ক্ষীরটাকে জমাট বাঁধানোর জন্য আমি দুই চামচ দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চালের গুঁড়ো। ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুটো এলাচের বীজ গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি ক্ষীরের ওপরে। এবার ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। গোবিন্দভোগ চালের গুঁড়ো আর এলাচির গুঁড়ো দিয়েছি, এতে সুন্দর গন্ধ হবে, সুন্দর একটা সেন্ট আসবে ক্ষীরের মধ্যে, আর খেতেও ভালো লাগবে। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। ক্ষীরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই থালার মধ্যে ক্ষীরটা নামাবো, তার জন্য আমি থালার মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবার থালার মধ্যে ক্ষীরটা নামিয়ে নিলাম। এবার ক্ষীরটা থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার কড়াই পরিষ্কার করে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দুই বাটি জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এই ছোট চামচের এক চামচ লবণ। এবার জলের মধ্যে লবণটা ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব জলটা। জলটা ফুটে উঠেছে। আমি যে বাটির মাপের জল নিয়েছি ওই বাটির মাপেরই এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে শুকনো শুকনো একটা ডো তৈরি করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা স্লো করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা রেডি হয়ে গেছে, কড়ার থেকে উঠে উঠে আসছে। এখন নামিয়ে নেব। এখন ডোটা অনেকটাই গরম আছে, একটু ঠান্ডা করে নেব, তারপরে মেখে নেব হাত দিয়ে। ডোটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মেখে নেব। ডোটা পুরো ঠান্ডা করে নেওয়া যাবে না, অল্প গরম অবস্থায় মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডোটা তো ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোর থেকে লেচি কেটে নেব। বড় বড় করে লেচি কেটে নিচ্ছি, তিনটে লেচি কেটে নিচ্ছি। এবার একটা বেলুন আর বেলুন চাকি নিয়েছি। এখন আমি রুটির মতো করে বেলে নেব চালের গুঁড়োর সাহায্যে।
এই দেখুন বন্ধুরা, এরকম মোটা করে আমি বেলে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। নিচ্ছি এইভাবে সবগুলো আমি লুচির মতো করে কেটে নিচ্ছি। বাকি যে অংশটা, এই অংশটা ফেলে দেবো না, এই অংশটা আবারও এভাবে রুটি বেলে নেব। আবারও আটা লেচি নিয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা রুটির মতো করে বেলে নিয়েছি, আবারও কেটে নিচ্ছি একইভাবে। দেখুন বন্ধুরা, ক্ষীরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার ক্ষীর নিচ্ছি। এবার চার সাইডে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। আবার আর একটা লুচি নিয়ে এর ওপর দিয়ে দিচ্ছি। এবার সাইডগুলো চেপে চেপে বন্ধ করে দেবো। এ দেখুন বন্ধুরা, চেপে চেপে বন্ধ করে দিচ্ছি, তাহলে আর পুরটা বেরিয়ে যাবে না। দেখুন বন্ধুরা, চেপে দিয়েছি। এরকম করে চেপেও আপনারা রাখতে পারেন, আবার ডিজাইনও করতে পারেন। এবার একটা চামচ নিয়েছি, চামচের পেছন দিক দিয়ে এইভাবে একটু মুড়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, এরকম করে করে নিলাম। এরকম ডিজাইনও করতে পারেন, প্লেনও রাখতে পারেন। এইভাবে একে একে বাকি খিরপুরি পিঠের শেপগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, খিরপুরির শেপগুলো তৈরি করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। সবগুলো খিরপুরির শেপ তৈরি করে নিয়েছি। এবার ভাপিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা জল। জলটা ভালো করে গরম করে নেব। দেখুন বন্ধুরা, জল গরম হয়ে গেছে কড়াইতে। এবার একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালার ভিতরটা সাদা তেল লাগিয়ে নিয়েছি। তারপরে খিরপুরি সাজিয়ে নিয়েছি। এবার এই ছিদ্রযুক্ত থালাটা কড়াইয়ের উপরে সেট করে দিচ্ছি। আর থালাটা এমনভাবে সেট করতে হবে যেন জলের কিছুটা উপরে থাকে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট ভাপিয়ে নেব। খিরপুরিগুলো দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এবার খিরপুরিগুলো ঠান্ডা করে তুলে নিচ্ছি। খিরপুরিগুলো তুলে নিচ্ছি। বাকি খিরপুরিগুলো ছিদ্রযুক্ত থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবার ভাপিয়ে নেব। দশ মিনিট ভাপিয়ে নিচ্ছি। বাকি খিরপুরি পিঠেগুলো দশ মিনিট ভাপিয়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সবগুলো খিরপুরি পিঠে ভাপিয়ে নিয়েছি। এবার প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, খিরপুরি পিঠেগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি নলেন গুড় দিয়ে। কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, একটা দেখাচ্ছি, এই দেখুন কতটা তুলতুলে নরম, আর ভিতরটা দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে।
খিরপুরি পিঠে নলেন গুড় দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। নলেন গুড় ছাড়াও এই পিঠেগুলো খুব ভালো লাগে খেতে, এতটাই টেস্টি হয়, একটার জায়গায় দশটা খাবেন। আশা করছি আজকের এই খিরপুরির রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।